হ্যালো বন্ধুরা, গুড morning. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি প্রতিদিনের ভিডিওর মতো আজকের ভিডিওটাও তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। সংসার একার হোক কিংবা একান্নবর্তী, প্রত্যেক সংসারে কিন্তু মেয়েদের কাজের শেষ নেই। সকালে ঘুম থেকে উঠে রাত্রে বিছানায় শুতে যাওয়ার আগে পর্যন্ত প্রতিটি কাজ কিন্তু প্রতিটি মেয়ে গুছিয়েই করে, কিন্তু তাও তাদের আর কাজ শেষ হয় না। শান্তিতে একটু বসে যে ফোন দেখবে বা কিছু করবে সেটারও তাদের কোনো সময় থাকে না, কারণ সেটা যখনই করতে যাবে তখনই কারো না কারোর চোখে পড়বে আর সেটা নিয়েই খটা দিতে থাকবে। তো এরকমভাবেই কিন্তু মেয়েরা কাজ করে আর নিজেদেরকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করে। আর একার সংসার হলে তো কাজের শেষ থাকেই না, প্রতিটি কাজ নিজেকেই করতে হয়, কিন্তু শান্তি থাকে। কি বলতো, যেখানে গ্রামের একান্নবর্তী সংসার বলো বা একটা বড় সংসার বলো, সেখানে নিজেকে সময় দিলে কিন্তু সেটাই বেশি চোখে পড়ে। কিন্তু যদি একার সংসার হয় না, তুমি কাজ গুছিয়ে বসে থাকো, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হয় না। সেদিক দিয়ে যেমন একার সংসার ভালো, তেমনি কিন্তু অনেকের সাথে থাকার মজা আনন্দ সেটাও কিন্তু পাওয়া যায় না, আর এটা কিন্তু একান্নবর্তী পরিবার থেকেই পাওয়া যায়। তো সেক্ষেত্রে একান্নবর্তী পরিবারটা অনেক ভালো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমি অনেকটাই কাজই কমপ্লিট করে ফেলেছি। যে যেমন ঘর পরিষ্কার করা, বিছানা ঝাড়া, এগুলো সব তো হয়েই গেল, তোমরা দেখতে পেলে। এবার শুধু ঘরটা মুছে নিলে পুরো পরিষ্কার। আর আজকের যে সকালের কাজগুলো সেগুলো কিন্তু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। ভাবছি আজকে কিচেনটাও একটু পরিষ্কার করব, কারণ একটু একটু হলো তেল চিটে নোংরা জমেছে। সুন্দরভাবে গোছাতে না পারলেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। তো যেহেতু কিচেনটা একটু একটু নোংরা হয়েছে, তো সেগুলোই একটু পরিষ্কার করে নেব হালকা করে। আর খুব বেশি করলে কিন্তু কাজের আর সময় পাবো না, তাই একটু একটু করেই করে নেব। তো এদিকে দেখো ঘরের কাজকর্ম সেরে চলে আসলাম কিচেনে। এই যে এগুলো সাইডে একটু একটু যে বর্ষার সময় দেখে না ছেতা ছেতা নোংরা নোংরা হয়ে যায়, তো সেগুলোই হয়েছে, সেগুলো একটু পরিষ্কার করে নেব। তো সেই জন্য সবগুলোকে আগে নিচে নামিয়ে নিলাম পরিষ্কার, আর তারপর সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আর কিচেনের এই পিছনের দিকটা টাইলস লাগানো আছে বলে আমার কিন্তু খুব সুবিধা হয় পরিষ্কার করতে। যদি দেওয়াল হতো তাহলে কিন্তু এতটা ভালোভাবে পরিষ্কার করতে পারতাম না, তো যেহেতু টাইলস তাই আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে পারি। তো এই দেখো এই সাইডটা কিন্তু পুরো পরিষ্কার করে নিলাম। তারপর আবার সেই জিনিসগুলো সেরকমভাবেই গুছিয়ে রাখছি, কারণ আর তো কিছু নেই রাখার মতো, তো এরকমভাবেই টাঙিয়ে রাখতে হয়। আর এগুলো যেহেতু বেসিনের কাছে রাখি তাহলে কি বলতো, জলটা যখন পড়ে না তখন নিচে সোজাসুজি বেসিনের উপরে গিয়ে পড়ে, তো এতে একটু সুবিধাও হয়। তারপর এইদিকে এই তাকটাকেও পুরো পরিষ্কার করে নেব। যে কৌটোগুলো ছিল সেগুলো সব নিচে নামিয়ে নিয়েছি। আর নিচটাতে একটু একটু তেল ছিটে জমেছিল, তো সেটা সাবান দিয়েই পরিষ্কার করছি। আর সবগুলো নামানোর জায়গা নেই বলে সবগুলো নামালাম না, এক সাইড থেকে পরিষ্কার করে এক সাইডে রেখে দিচ্ছি। আর কৌটোগুলোও তারপর মুছে সুন্দর করে গুছিয়ে রেখে নিচ্ছি। আর এখন যাব স্নান করতে। যে পরিষ্কার করলাম ভালো লাগছে না, একটু স্নান টান করে তারপর কিন্তু আজকে রান্না করব। আর আজকে যেহেতু সোমবার তাই পুজোর ব্যাপারটাও আছে, তো এই জন্য একটু তাড়াতাড়ি। এ দেখো পরিষ্কার করা হয়ে গেল। তারপর স্নান টান করে চলে আসলাম আবার কিচেনে, এখন রান্নাটা সেরে নেব। তো এই দেখো প্রথমেই কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছি, তারপর সবজি টবজিগুলো কাটতে বসবো, কারণ এদিকে এখন কারেন্টটা আছে, ভাতটা ইন্ডাকশানে হয়ে যাবে, তারপর ওইদিকে ততক্ষণে আমার সবজিও কাটা হয়ে যাবে। আর তারপরে এই যে কিন্দুরিগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো কিন্দুরি অন্য দিনে কী করি, সবজি কেটে ধুই, তো কিন্তু কিন্দুরিটা যদি কেটে ধুই না, ওই যে উপরে দেখবে এখন ছাল টাল পাতাগুলো লেগে থাকে না, কালো কালো হয়ে থাকে, তাহলে সেগুলো পরিষ্কার করা যাবে না। তো সেই জন্য ওগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপর এগুলোকে কেটে নেব। আর যেহেতু অ্যাপ্রনটা পরার অভ্যাস নেই তো মাঝে মধ্যে পরি আর ভুলে যাই। ওই দেখো ঘরটা পরিষ্কার করার সময় তো একবার পরেছিলাম, কারণ সামনেটাতে যদি নোংরা টোংরা লাগে ড্রেসটা, তেল চিটে ভাবগুলো ভালো লাগবে না, তো সেই জন্য পরেছিলাম। তো আবার এই দেখো এখন ভুলে গেছি, আবার একটু পরে পরে নেব। আর একা হাতে কাজ করতে গেলে দেখবে অনেক কিন্তু বাড়তি কাজগুলো করতে গিয়ে কাজে লেট হয়ে যায়, তো সেগুলো তো করতেই হবে। এজন্য নিজেকে কিন্তু একটু বুঝে বুদ্ধি করে কাজগুলো সব ম্যানেজ করতে হয়। আর তাই আজকের দিনটাকে ভাবলাম যে পরিষ্কার করে নিই সব কিছু, তারপরে এই যে রান্নাবান্না করব, তারপর খাওয়া দাওয়া। এখন আজকে কিন্তু অনেকটাই লেট হবে। আর তারপর তো বর্ষার দিনে একটা সমস্যা কি বলে তো, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে আসে। এই যে রান্না করতে করতে এখন কিন্তু একবার বৃষ্টি চলে আসলো, তো ছুটলাম জামা কাপড়গুলো সব কুড়াতে, যেগুলো জল ঝরে গেছিলো সেগুলো কিন্তু আবার ভিজে যাবে। আর ঠিকঠাক করে রোদ পাচ্ছে না বলে জামা কাপড় শুকোচ্ছেও না, দুদিন লেগে যাচ্ছে। তো তারপরে এই যে সবজি কাটা হয়েছিল, নিচটা পরিষ্কার করা হয়নি, তো তারপর সেটাই পরিষ্কার করে নিচ্ছি।
আর একটা জিনিস বলি, শপিং করতে গিয়ে কিন্তু একটা চপার বোর্ডেও নিয়ে এসেছিলাম, তো সেটাতে এখনও কাটতে পারিনি, ট্রাই করছি, দেখি আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। তারপরে এই যে এখানটাও কিন্তু পরিষ্কার করে মুছে নিলাম। দেখো কাজ করব বললে তো করার মতো কাজ অনেক থাকে, কিন্তু প্রতিটি কাজ যদি তুমি মাথা ঠান্ডা করে করতে পারো না, তাহলে কিন্তু তোমার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি মাথা গরম থাকে তাহলে কিন্তু কোনো কাজই হবে না, যেটা করতে যাবে সেটাতে টাইম বেশি লেগে যাবে। আর এদিকে কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল, তো পুরোটা আর শেয়ার করলাম না, কি কি রান্না হয়েছে একটু বলে দিই। দেখলে কিন্দুরিগুলো ভাজা হলো, আর ভেন্ডি হয়েছিল, আর মাছটা কালকে নিয়ে আসা হয়েছিল, সেই মাছটা ঝোল হয়েছে। আর এদিকে কিন্তু ছেলে টিউশন থেকে চলে এসেছে, তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর কিন্তু খাওয়া দাওয়া করবো। আর আগে যদি খাওয়া দাওয়া করি তাহলে অনেকগুলো বাসন হয়ে যাবে। আর যেহেতু একটু টাইম আছে, ও একটু জল খেলো, তো জল খেয়ে একটু রেস্ট না নিলে ভাতটাও খেতে পারবে না, তো সেই জন্য ভাবলাম আমি বাসনগুলো এর মধ্যে ধুয়ে নিই, তাহলে আমার কাজও অনেকটা এগিয়ে থাকবে। আর এখন কিন্তু মশলার কৌটোটাও ধুয়ে নিচ্ছি। তো এখন চার পাঁচ দিন পেরিয়ে গেলে কিন্তু মশলাগুলোর মধ্যে দেখবে একটা ভেজা ভেজা ভাব চলে আসে, তো চ্যাটচ্যাটে হয়ে যায়, ভালো লাগে না দেখতে, তো সেই জন্য সেটাও পরিষ্কার করে নিলাম। তারপরে এখন শুকোবে, পরে আবার মশলা টশলা সব ঢেলে রাখবো। আর এদিকে দেখো আমার কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে, আর কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, তারপর রেস্ট। তো এখনকার মতো টাটা, বাই বাই সবাইকে।